তাই আলটিমেটাম দেওয়ার জন্য আজকে আমাদের একটা অবস্থান বিক্ষোভ। আজ থেকে এক সপ্তাহ আমরা ওয়েট করব। যদি সরকারিভাবে হরিয়ানায় গোরক্ষকদের হাতে গণপিটুনিতে মারা গিয়েছেন সাবির মল্লিককে ক্ষতিপূরণের না ব্যবস্থা করে, তাহলে আমরা এখানে এই গুটি কয়েক লোকে আর সীমাবদ্ধ থাকবো না। লেবার ডিপার্টমেন্ট কিন্তু আমরা অবরোধ করতে বাধ্য হব। তাই আলটিমেটাম দিতে এসেছি এখানে, আলটিমেটাম দিতে এসেছি এবং মাননীয়াকে জানাতে এসেছি এখানে, যেই বিজেপির সাথে আপনি একাধিকবার ঘর সংসার করেছেন, ঘর সংসার মানে রাজনৈতিক অ্যালায়েন্স করেছেন, সেই বিজেপি আপনার সাথে, আপনি তাকে ন্যাশনাল অ্যালাই বলেন যাকে তিনি, সেই বিজেপি শাসিত হরিয়ানাতে যখন পশ্চিম বাংলার সংখ্যালঘু সম্প্রদায়ের একটা বাঙালি শ্রমিককে, পরিযায়ী শ্রমিককে পিটিয়ে হত্যা করা হলো, আপনার মুখ থেকে একটাও রা পর্যন্ত কেন কাটেননি? এটাও জানতে এসেছি এবং এখান থেকে বলতে এসেছি। আমরা দেখছি অমিত শাহজির ছেলে জয় শাহজি আইসিসির চেয়ারম্যান হয়েছে, উনি তড়িঘড়ি তাকে এখানে শুভেচ্ছা দিচ্ছে। আর বাংলার ছেলে চার ভোট নিয়ে মুখ্যমন্ত্রী ক্ষমতায় আছে, তার বাড়ির ছেলে সেই ভোটার থেকে আজকে পিটিয়ে হত্যা করলো, মুখ্যমন্ত্রীর মুখে কোনো শব্দ নাই কেন? প্রশ্নটা ভাবাচ্ছে, আমাদেরকে ভাবাচ্ছে। আপনারা অবাক হবে, সাতাশ তারিখের ঘটনা আর আজকে তিন তারিখ, কটা দিন অতিবাহিত হলো, এখনো পর্যন্ত অফিসিয়াল ভাবে না তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল পেজ থেকে সেই অর্থে নিন্দা জানিয়ে, ধিক্কার জানিয়ে কিছু বক্তব্য দেখতে পেলাম না পশ্চিমবাংলা সরকারের পক্ষ থেকে এই ঘটনাকে নিন্দা ধিক্কার জানিয়ে কোনো বক্তব্য পেলাম না আমরা। সাতাশ তারিখে আমি বাড়িতে গিয়েছিলাম গতকালকে, তার পরিবারের লোকজনের সাথে কথা বললাম যে আমরা গোমাংস খাওয়া তো দূরের কথা, ওখানে আমরা ভালো মন্দ খাই, গোমাংস তো ভালো অর্থটা কিনতে হবে টাকা দিয়ে, পাওয়া যায় না প্রচুর, চিকেন মাটন খাওয়ার মতো আমরা সেই অর্থ আমাদের নাই, আমরা শাক সবজি দিয়ে আমাদের দিন চলে। যে যে সাবিরের শ্বশুরের সাথে কথা বলছিলাম, সাবির মল্লিকের, তার শ্বশুর বললেন যে তারা ওই যা কাজ লোহা লক্কর ভাঙা ফাটা ফুটি কেনে আর বিক্রি করে দুটো পয়সা ইনকাম হয়, পেট চলে, কাজে বেরিয়েছিল। সাবির মল্লিক ওখানে বাড়িতে ছিল, জাস্ট গোসল করে চান করে উঠেছে, তাকে এসে এইরকম বলে ডেকে নিয়ে গেছে যে চলো ওখানে অনেক মালপত্র আছে, লোহা লক্কর তোমাদেরকে দেবো। সে বেচারি তার সাদা মনে কাদা নেই, নিষ্পাপ, সে নিজেকে যেমন মনে করে সামনের লোকটাকেও বিশ্বাস করে, নিজের মধ্যে যেমন ট্রান্সপারেন্সি রেখেছে সেই রকম সামনের লোকটাকেও ভেবেছে হয়তো তিনি আমাকে আমার ব্যবসা দেবে বলে যাচ্ছেন, তার ব্যবসা, সে গেছে, তাকে এইরকম ভাবে পিটিয়ে হত্যা করেছে। শুধুমাত্র অভিযোগটা এই জন্যই তুলেছে গোমাংস, যাতে কিছু মানুষ ওই খুনিদের, ওই সন্ত্রাসীদের সাথ দেয়, সেই জন্য তাকে হত্যা করে দিল। শুধু তাকে হত্যা না, ওখানে একাধিক আসামের লোক ছিল, তাদেরকেও এইরকম নির্যাতনের শিকার হতে হয়েছে। বন্ধুগণ, এই মর্মান্তিক ঘটনা ঘটে গেল, কিন্তু আমার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কোনো আমরা শব্দ পেলাম খুঁজে পেলাম না। এটাকে এটাকে টুইট করা থেকে শুরু করে প্রতিবাদ করতে কোনো দেখলাম না। হরিয়ানার বিজেপির বর্বর সরকার চলছে, হরিয়ানায় কিছুদিনের মধ্যে নির্বাচন হবে, ওখানে বিজেপি সরকার পরাস্ত হবে, তারা বুঝে গিয়েছে। সেই জন্যই ধর্মীয় উন্মাদনা তুলে মানুষের মধ্যে ধর্ম ধর্মের মধ্যে বিভেদ লাগিয়ে দিয়ে সাম্প্রদায়িক শক্তি আবার ক্ষমতার মসনদে থাকার জন্য যে চরম অনৈতিক কাজ করেছে, আমার রাজ্যের যারা এমপি যারা ভোটে নির্বাচিত হয়ে গিয়েছে তাদের মুখে একটা শব্দ দেখতে পেলাম না। আমাদের ভালো হচ্ছে। তাই আজকে আলটিমেটাম দিতে এসেছি, বলতে এসেছি, এক তিন লক্ষ টাকা নাকি সাবির মল্লিকের পরিবারকে দিয়েছে। কে টাকাটা দিয়েছে, কোথা থেকে এসেছে, এখনো পর্যন্ত সঠিকভাবে জানতে পারলাম না। কারো ভালো লাগলে তিন লাখ তিরিশ লাখ দিতে পারে, কিন্তু রাজ্য সরকার কি ভূমিকা নিচ্ছেন? বিভিন্ন ক্ষেত্রে ইভেন মদ খেয়ে মারা গেলে সেখানে দু লক্ষ টাকা দিয়ে দিচ্ছে। এক্ষেত্রে রাজ্য সরকার আমরা এক সপ্তাহ টাইম দিচ্ছি, যদি সরকারিভাবে ক্ষতিপূরণ না ব্যবস্থা করে, এখানে এসবির লোক আছে, আইবির লোক আছে, বিভিন্ন পুলিশের লোকজনের আছে, তাদের মাধ্যম দিয়ে রাজ্য সরকারের কাছে বার্তা দিতে চাইছি, যদি এক সপ্তাহের মধ্যে রাজ্য সরকার ক্ষতিপূরণ না ব্যবস্থা করে, তাহলে আমাদের এক সপ্তাহ পরে ডেস্টিনেশন কোথায় হবে? আপনার লেবার দপ্তর ঘেরাও হবে। যদি মনে করেন, এটাও বলে রাখছি, খালি হাতে এসছি। আবার গতকালকে আমাদের স্টুডেন্ট ফ্রন্টের ছেলেরা খালি হাতে ডেপুটেশন জমা দিয়েছিল, তাদের লাঠি দিয়ে ভাগিয়েছে। প্রয়োজনে লাঠি নিয়ে আসবো আইনকে সঠিক পথে চালানোর জন্য, কাউকে মারতে আসবো না, আইনকে আইনের পথে চালানোর জন্য। জেল জরিমানা হবে, এমনি তো জেলে আছি, বিনা মিথ্যা কেসে জেল খাটাচ্ছে, একশো বার জেল খাটতে প্রস্তুত আছে আমার তিলোত্তমা বোনের জন্য, আমার স্বামী মল্লিকের জন্য। কোন ধমকি চমকি আমাদের চলবে না। একটা সপ্তাহ অপেক্ষা করবো, অনেক হয়েছে। যার ভর্তি ক্ষমতার মসনদে আছে তাকে পিটিয়ে মারছে উনি ওখান থেকে। জন্মদিনে মোদিজির ফুল মিষ্টি পাঠাচ্ছে, শুধু এখন ভোটটা আসেনি বলে, নাহলে এটাকে নিয়ে এত সুন্দর ব্র্যান্ডিং করতো আপনারা অবাক হয়ে যেতেন যে মমতা ব্যানার্জি তৃণমূলের থেকে বড় পিছড়ে বর্গের মানুষকে ভালোবাসার আর কেউ নয়। তো আমার বাঁদিকে আছে আমার আদিবাসী সমাজের আমার মা শিকারী মোড়া, আমি পরিবারের সাথে যোগাযোগ করছি আমরা। তাকে গত বছরের অভিযোগ এটা ছিল যে পুলিশ কাস্টডিতে নাকি তাকে এত টর্চার করেছে, তাকে খুন হতে হয়েছিল। তার পরিবার এই অভিযোগ তুলেছে। শিকারী মোড়ার কেসটা আর আমাদের আবু সিদ্দিক হালদারের কেসটা নিয়ে আমরা খুব তাড়াতাড়ি সুপ্রিম কোর্টে যাচ্ছি, আইনি লড়াই করবো আমরা। অনেক হয়েছে, এটা বন্ধ করতে হবে। বন্ধুগণ যারা উপস্থিত হয়েছে, শুধুমাত্র এই ধরনের এই ঘটনা নতুন ঘটনা নয়, মাস ছয়েক আগে রাজস্থানের থেকে তুলে নিয়ে গিয়ে হরিয়ানার বর্ডারে এই ধরনের পিটিয়ে হত্যা করে খুন করেছে। গতকালকে সম্ভবত কথা না আজকে আমি ঠিক মনে আসছে না, একটা ক্লাস টুয়েলভের ছেলেকে সে নাকি গরু পাচার করছিল, এই অভিযোগ তুলে তাকেও পিটিয়ে খুন করেছে সেই হরিয়ানাতে। পঁচিশ কিলোমিটার তাকে তাড়িয়ে নিয়ে গিয়ে পিটিয়ে খুন করেছে এই উগ্রবাদীরা, সন্ত্রাসবাদীরা। হ্যাঁ, আমি সন্ত্রাসবাদী বলছি এটা। তাদের কর্মকাণ্ড দেশের আইন বহির্ভূত, তাদের কর্মকাণ্ড সংবিধান বহির্ভূত। কারণ সংবিধান যেখানে মানুষের খাদ্যাভ্যাসের স্বাধীনতা দিয়েছে, ধর্মচরণের স্বাধীনতা দিয়েছে, কে কি খাবে সেটা তার নিজস্ব রাইট যখন আছে, এই অধিকারের উপরে যে হস্তক্ষেপ করবে, এই অধিকারের উপরে যে কলম চালানোর চেষ্টা করবে, তাকে আমরা আর কি মনে করবো বলেন? বাইশ আপনার ক্লাস টুয়েলভের ছেলে, ষোলো সতেরো বছর বয়স, তাকে পিটিয়ে খুন করলো। তার নাম অয়ন মিশ্রা। আমরা এই আজকে অবস্থান বিক্ষোভ থেকে হরিয়ানার অপদার্থ বর্বর বিজেপি সরকারকে ধিক্কার নিন্দা জানাচ্ছি। আমরা চাই যে বর্তমান যে পুলিশ প্রশাসন যারা তদন্ত করছে ওখানে, অয়ন মিশ্রার কেসটাও যেমন দেখবে, সাথে সাথে সাবির মল্লিকের কেসটাও নিরপেক্ষতার সাথে দেখবে। বন্ধুগণ, এই জায়গায় দাঁড়িয়ে বলছি, অনেক মিষ্টি মিষ্টি কথা বলবে রাজ্য সরকারের পক্ষ থেকে, অনেক কথা বলছেন। আপনারা কি জানেন এখনো পর্যন্ত পোস্টমর্টম রিপোর্টটা কি হলো? আমি এই জায়গা থেকে আওয়াজ তুলতে চাই বা বার্তা দিতে চাই, মাননীয়ার কানে পৌঁছাতে চাই যে হরিয়ানার পুলিশের সাথে আমাদের রাজ্য পুলিশের এখনো কোনো যোগাযোগ তৈরি হয়েছে? যদি হয়ে থাকে, একের পর এক ডিসি সেন্ট্রাল যেভাবে আরজিকর কাণ্ড নিয়ে ধামাচাপা দেওয়ার জন্য, আমি ধামাচাপা বলছি, লাল জামা পরে ডক্টররা বলছেন উনি পিজিটি ডক্টর আর উনি নাকি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে ডিসি সেন্টার চালিয়ে দিচ্ছেন। তাও বলছি ধামাচাপা দেওয়ার জন্য সকাল বিকাল যেভাবে প্রেস কনফারেন্স করছেন, আগামী দিনে আমি আশা করব হরিয়ানা পুলিশের সাথে আমাদের রাজ্য সরকার, রাজ্যের পুলিশের এই কেসটাকে নিয়ে কতটা ডায়লগের বিনিময় হয়েছে, কি আপডেট আছে, সেটাও তিনি তার পুলিশকে দিয়ে প্রেস কনফারেন্স করাবেন। এবং সাথে সাথে পোস্টমর্টম রিপোর্টে কি এসেছে না এসেছে সেটাও আমরা জনমানুষে নিয়ে আসবে আমার রাজ্যের পুলিশ হরিয়ানা পুলিশ থেকে কাছ থেকে নিয়ে। এটা আশা করতে পারি তো নাকি ভাই? এটা তো লিগ্যাল ডিমান্ড আমাদের। শুধু যাচ্ছে, এখন একটা বোর্ড হয়েছে, বোর্ডটাও আমার জন্য হয়েছে। আমি গর্ব করে বলছি, ভাঙড়ের মানুষকে ধন্যবাদ জানিয়ে বলছি, ভাঙড়ের মানুষ নির্বাচিত করে আমাকে বিধানসভায় পাঠিয়েছিল। আমি পরিযায়ী শ্রমিকদের দুর্দশার কথা ভেবে বলেছিলাম এই বোর্ড গঠন করতে, যেখানে সুবিধা অসুবিধা হবে বোর্ডের সাথে যোগাযোগ করবে। কিন্তু বোর্ডের যারা দায়িত্বশীলেরা আছে সম্পূর্ণরূপে তারা ব্যর্থ। উড়িষ্যাতে গত কয়েকদিন আগে শুধু বাংলায় কথা বলার জন্য বাংলার পরিযায়ী শ্রমিকদের উপরে কিভাবে অত্যাচার করেছে সেই সমস্যার সমাধান করতে ব্যর্থ। মহারাষ্ট্র, কর্ণাটকা, বিভিন্ন রাজ্যে আজকে বাংলা শ্রমিকদের উপরে অত্যাচার নেমে আসছে। রাজ্য সরকারের না কোনো নির্দিষ্ট পলিসি আছে, না বোর্ড তাদের সমস্যা সমাধানে তৎপরতা দেখাচ্ছে। কি হচ্ছে বোর্ডের পক্ষ থেকে দেখছি কি হচ্ছে, যারা দায়িত্বশীলেরা যখন লাশ হয়ে বাড়ি ফিরছে, কাছে গিয়ে একটা ছবি তুলে আর রাজনৈতিক বড় বড় ভাষণ দিয়ে ছেড়ে দিচ্ছে। তাই যারা বোর্ডের দায়িত্বশীল আছেন তাদেরকেও বলতে চাই যে আপনারাও আপনাদের ডিউটি ঠিকঠাক পালন করুন। এখন বাংলার মানুষ জাগ্রত হয়েছে, বাংলার মানুষ পথে নেমেছে। জাস্টিস ফর আরজি কর, তিলোত্তমার বিচার যেমন চাইছে, সমস্ত ইনজাস্টিস জাস্টিস চাওয়ার জন্য আজকে আমরা রাস্তায় নামছি। তাই বন্ধুগণ, আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, রাজ্য শ্রম দপ্তরে যারা অধিকর্তারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি দায়িত্ব সামলাতে না পারেন তাহলে ওই জায়গা থেকে অব্যাহতি নেন। কারণ আপনাদের বলে রাখি, আমি বিধানসভায় প্রশ্ন করেছিলাম, প্রথম প্রশ্ন করেছিলাম পরিযায়ী শ্রমিকের সংখ্যা কত, উত্তর দিতে পারেনি মিনিস্টার, দু বছর পর আমাকে উত্তর দেয়নি। তারপরে নির্দিষ্টভাবে আর একটা কোশ্চেন করার পরে একটা কোশ্চেনের উত্তর দিয়েছিল একুশ লক্ষ সামথিং, ধরে নিন বাইশ লক্ষ শ্রমিক বাংলা থেকে ভিন্ন রাজ্যে কাজ করছে। আর আমাদের রাজ্যে সারা বিভিন্ন রাজ্য থেকে প্রায় এক কোটি কুড়ি লক্ষ, প্রায় দেড় কোটির কাছাকাছি শ্রমিক আমাদের রাজ্যে কাজ করছে। আমাদের রাজ্যের police, Calcutta police, West Bengal police, আমাদের রাজ্যের প্রশাসন, আমরা সবাই মিলে তাদেরকে সহযোগিতা করছি। আমাদের রাজ্যের প্রায় দেড় কোটি যে শ্রমিক আছে তাদের সাথে আমরা অতিথি আচরণ করছি। আমাদের রাজ্যের শ্রমিকরা যারা ভিন্ন রাজ্যে আছে তাদেরকে সেই সরকারকে দায়িত্ব নিতে হবে। তাদের ওটা তো আমি আর উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীকে বলতে পারি না, বলার রাইট আছে, কিন্তু আমার থেকে বেশি ক্ষমতাশালী কে? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। তাকে হুঁশিয়ারি দেওয়া দরকার ছিল, কারণ হরিয়ানার অনেক শ্রমিক আমাদের রাজ্যে কাজ করছে। উড়িষ্যাতে যখন সমস্যা হচ্ছিল, উড়িষ্যাতে কুড়ি হাজার খুব বেশি হলে আমাদের বাঙালি পরিযায়ী শ্রমিক আছে, কিন্তু উড়িষ্যা থেকে আমাদের রাজ্যে কলকাতাতে বলছি প্রায় তিরিশ হাজার উড়িষ্যার সমাজের মানুষ, উড়িষ্যার মানুষ আছে। তাদের তাদের সেফটি সিকিউরিটি, তাদের নিরাপত্তা আমাদের রাজ্যের পুলিশরা দিচ্ছে, আমাদের Kolkata police, West Bengal police দিচ্ছে। তাহলে আমাদের শ্রমিকগুলো যারা ভিন্ন রাজ্যে আছে, সেই রাজ্যের শ্রমিকদের ওখানকার পুলিশরা তো নিরাপত্তা দেবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। এটা বলতে কি, এটা বলার জন্য যাকে আপনারা মসনদে বসিয়েছেন, যার কাছ থেকে আপনারা যারা বলার জন্য যাকে মসনদে বসিয়েছেন, সেই কি করছে, জন্মদিনে ফুল মিষ্টি পাঠাচ্ছে। তো ভাবার সময় এসেছে বন্ধুগণ। আজকে অবস্থান বিক্ষোভ থেকে রাজ্যের leader of opposition Suvendu Adhikari মহাশয় এটাও জানাতে চাই, আপনি তিলোত্তমা ঘটনা নিয়ে, বগটুই নিয়ে, বিবি আনিস খান নিয়ে আপনার অনেক প্রতিবাদী কণ্ঠ শুনতে পেয়েছি। আমি আশা করব হরিয়ানাতে সাবির মল্লিকের সাথে যে অন্যায় হয়েছে, সাবির মল্লিককে যারা খুন করেছে, সে খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির জন্য আপনিও একটা অন্তত টুইট করবেন, এই আশাটা আপনার কাছে রাখবো।
লিডার অফ অপোজিশন, আপনি শুধুমাত্র বিজেপির প্রতিনিধি নয়, সারা রাজ্যের মানুষের আপনি বিরোধী দলনেতা। এই আশাটা আমরা আপনার কাছে করব। আর যদি মনে করেন যদি মনে করেন যে আপনি করবেন না, ভোটের সময় আসলে ভালো মুসলিম খারাপ মুসলিমদের ডেফিনেশন দেবেন, আপনার কাছে আমরা জবাব নেব তখন। উনি আবার মুসলমানের ডেফিনেশন দিচ্ছে, কোনটা ভালো মুসলিম কোনটা খারাপ মুসলিম। মুসলিম একটাই, যে দেশের আইন মেনে চলবে, যে ধর্মকে মেনে চলবে, সেই মুসলিমের মধ্যে থাকবে, না হলে। বন্ধুগণ, আপনাদেরকে আওয়াজ তুলতে হবে, ভাবতে হবে। আজকে এখানে শুধু আলটিমেটাম দেওয়ার জন্য এসেছি আমরা। তিন লাখ টাকা নাকি কোনো জায়গা থেকে ম্যানেজ হয়েছে, তার একটা দু বছরের বাচ্চা আছে, স্ত্রী আছে, পরিবার পরিজন আছে, তিন লাখ টাকা কতদিন চলবে ভাই? তাও সরকার এখনো দেয়নি। কারো ভালো লেগেছে দিয়েছে, কারো কষ্ট পেয়েছে দিয়েছে, সরি ভালো নয় কষ্ট লেগেছে দিয়েছে, কিন্তু সরকারি ভাবে এখনো দেওয়া হয়নি। তার এই আওয়াজ আমাদেরকে তুলতে হবে। সরকার তাহলে এড়িয়ে যাচ্ছে, সরকার তাহলে এই ঘটনা থেকে এড়িয়ে যাচ্ছে, হাত তুলে নিচ্ছে, এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। তাই আমরা এক সপ্তাহ টাইম দিলাম সরকারকে, এক সপ্তাহের মধ্যে যদি ক্ষতিপূরণের ব্যবস্থা না করে, আমরা আগামী দিনে লেবার দপ্তর ঘেরাও করব, ওখানে যারা আছেন দায়িত্বশীল যারা আছেন তাদের কাছ থেকে জবাবদিহি করব। আর যদি মনে করে যদি মনে করে লাঠি দিয়ে হ্যান দিয়ে আটকাবে, আমাদের পিঠ তো পেটিয়ে দিয়েছি, পাতা নেই আমাদের। কালকে আমাদের স্টুডেন্ট ফ্রন্টের ছেলেরা তিলোত্তমার রাজ্যে আর কোনো এই ধরনের ঘটনা না ঘটে, কোনো তিলোত্তমার সাথে না হয়, সেই জন্য একটা শান্তিপূর্ণ ডেপুটেশন ডেপুটেশন দিতে যাচ্ছিল। সত্যি বলছি, তার আগে তিনি পুলিশ দিয়েছিল, কত পুলিশকে আমরাও শুভেচ্ছা জানালাম। ওর মধ্যে দু চারটে খারাপ পুলিশ এমন মন্তব্য করেছে, ওই ভিডিওটা আমি ছাড়লাম না, আমাকে লজ্জা লাগছিল, কারণ আমার রাজ্যের পুলিশ তো। দু চারটে পুলিশের জন্য সমগ্র পুলিশকে তো আমি খারাপ বলতে পারি না, যে ধরনের অশ্লীল মন্তব্য করছে। আমি সেই সমস্ত পুলিশদেরকে বলবো, আপনারা ভাষা সংযত করুন, কারণ আপনার বাড়ির পরিবার পরিজন আছে। ভিডিওটা যদি ঘুরতে ঘুরতে আপনার বাড়ির লোকের কাছে চলে যায়, আপনার বাড়ির ছোট্ট ফুটফুটে বাচ্চা যদি বলে বাবা এইটা মানে কি, তখন উত্তর দিতে পারবেন তো? আমি চাই না, সত্যি বলছি, আমি পোস্ট করা থেকে বিরত থাকলাম, এইটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। তারপরেও বলছি, ওই পৃথিবীর ইতিহাস আমার রাজ্যের মাননীয় কি পড়েছেন কি পড়েননি জানি না, নিশ্চিতভাবে পড়েছেন, বিপ্লবের ইতিহাস পড়েছেন। কোন বিপ্লবকে বন্দুক, লাঠি, গুলি, গুন্ডা, মস্তান, পুলিশ দিয়ে আটকে রাখা যায় না। পৃথিবীর ইতিহাস দেখলেন, বিপ্লবের ইতিহাস কোন কোনো এতে আটকে রাখা যায় না। আমি এখন আরেকবার স্মরণ করে দিতে চাই, এক্ষেত্রেও বলবো আমি যে গুন্ডা মস্তান কোনো জায়গায় কাজে লাগিয়ে, কোনো জায়গায় পুলিশকে কাজে লাগিয়ে যদি কেউ আন্দোলনের গতিকে স্তব্ধ করে দিতে চায়, এটা হিতে বিপরীত হবে। উনি হয়তো ভাবছেন, একটা কথা বলে দিতে বলে দিয়ে যায় এখান থেকে যে নবান্ন অভিযান তো ফেল হয়েছে। আরে খেলাড়িরা লাভ দিতে নবান্ন অভিযান সাকসেস হবে ভাই, প্লেয়ার তো নামতে হবে, প্লেয়ার ছাড়া গোল হবে?
প্লেয়ার তো রিজার্ভ বেঞ্চে বসে খেলা দেখছে, প্লেয়ার এখনো রিজার্ভ বেঞ্চে বসে খেলা দেখছে। যদি মনে করেন, আমি এই জায়গায় বলে যাচ্ছি, আইবিডিআইবির মাধ্যমে কলকাতার এলাকার মধ্যে তিনটে ঘটনা ঘটেছে, আমি বলবো না এখন, সব আমার কাছে ইনফরমেশন আছে। একটা হচ্ছে নারকেলডাঙ্গা থানার মধ্যে, একটা পঞ্চান্ন গ্রামে, একটা ব্রায় ডিস্ট্রিক্টে। আমি শুধু এতটুকুই বলে দিতে চাই, ক্যালকাটা পুলিশের এসবি যারা আছেন, যা বিভিন্ন ডিপার্টমেন্টাল যারা আছেন এখানে, তাদেরকে বলবো, আমি অপেক্ষা করছি কবে কতদিনের মধ্যে এই ঘটনার তদন্ত হোক। কারণ আমি চাই না কোনো রকম ভাবে কোনো কিছু একটা বিশৃঙ্খলা হোক। কিন্তু মাননীয়ার শাসন আমলে খোদ কলকাতাতে এই ধরনের ঘটনা ঘটবে আর ভাববে নওশাদ সিদ্দিকী চুপ থাকবে নাকি? একবার ডেকে কাউকে হাত দিয়ে ডেকেছে বলে গিয়েছি গিয়েছি বলে ভাববে নওশাদকে আমি মুরিদ করে নিয়েছি, আবার শিষ্য বানিয়ে নিয়েছি, এটা ভুল হবে। ঘটনা ঘটেছে কলকাতাতে, তার জায়গার নাম পঞ্চান্ন গ্রাম, ব্রায় ডিস্ট্রিক্ট, নারকেলডাঙ্গা থানার আন্ডারে তিনটে ঘটনা ঘটেছে। সে বিষয়ে এখন আমি মুখ খুলছি না। আমি আশা করবো এই বিষয়ে আমাকে মুখ খুলতে হবে না, এবং না খুলেই যারা দোষী প্রকৃত তাদেরকে গ্রেপ্তার করে শাস্তির ব্যবস্থা করবে, না হলে আমাদেরকে ওটা নিয়েও রাস্তায় নামতে হবে। বন্ধুগণ, গুটি কয়েক কথা বলে কথা বলবো, দু একটা কথা বলে আমি আজকে এখানে অবস্থান বিক্ষোভ এখানে সমাপ্ত করব। আপনারা জানেন কিভাবে সারা রাজ্যে নয় সারা দেশে সাম্প্রদায়িক বাতাবরণ তৈরি করার চেষ্টা হচ্ছে। শুধুমাত্র কি ক্ষমতার মসনদে থাকবো, টিকে থাকবো, ক্ষমতায় থাকবো, এই জন্য মানুষে মানুষে বিভেদ লাগিয়ে দিচ্ছে, মানুষে মানুষে হিংসা ছড়িয়ে দিয়ে ক্ষমতার মসনদে টিকে থাকতে চাইছে। আর আমরা কিছু মানুষ সেই খেলাটাকে না ধরতে পেরে একজনকে দিয়ে অন্যজনকে ডিফেন্স করার চেষ্টা করছি। তাই সময় এসছে জাগ্রত হতে হবে। ওই কাউকে লাগিয়ে ডিফেন্স করার সময় নয়, নিজেকে ডিফেন্স করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে। কারণ আমি এই জায়গা থেকে দাঁড়িয়ে বলছি, ভোটের আগে আমাদের কাছে মাসিয়া হয়ে উঠেছিল, সংখ্যালঘুদের কাছে এসে কাশ্মীর থেকে শুরু করে কন্যাকুমারীতে গিয়ে সংখ্যালঘু সহ পিছড়ে বর্গের মানুষের জন্য অনেক কথা বলেছিল। আজকে রাহুল গান্ধীকে কেন খুঁজে পাওয়া যাচ্ছে না? কেন তিলোত্তমা ইস্যুতে তাকে কলকাতায় আমরা দেখতে পাচ্ছি না? তিনি দেশের লিডার অফ অপোজিশন, তিনি কেন কলকাতায় এসে একটা প্রতিবাদ মিছিল করছে না? এটাও কিন্তু আমাদের ভাবাচ্ছে। আজকে হরিয়ানা হরিয়ানা কাণ্ডে যে ঘটলো, এই সাবির মল্লিক শুধু নয়, অয়ন মিশ্রাকেও যেভাবে হত্যা করলো সন্ত্রাসীরা, গোরক্ষা গোরক্ষা বাহিনীর নামে সমস্ত গোরক্ষা বাহিনীরা, এক্ষেত্রে রাহুল গান্ধীর কাছ থেকে আমরা একটাও প্রতিবাদী শব্দ খুঁজে পেলাম না। কোথায়? আপনি আমি ভাবছি মোদীকে হারানোর জন্য ওকে দাঁড় করাতে হবে, কিন্তু যাকে ভাবছি মোদীকে হারানোর জন্য দাঁড় করাবো, তিনি তো মোদী বাবুর থেকেও কোনো অংশে মনে হয় কম যাচ্ছে না। অনেকের লাগতে পারে, আমার দেখার প্রয়োজন নাই। যারা আমার লেগেছে আমি বলবো, যদি আমার জ্বালাই মলম লাগাতে আসে তাকে সাবাসী দেবো, পিঠ চাপড়াবো। আর না হলে আমার রয়ন মিশ্রার জন্য যে না কথা বলবে, আমার সাবির মল্লিকের জন্য যে না কথা বলবে, আমার তিলোত্তমার জন্য যে না কথা বলবে, আমার আনিসের জন্য যে না কথা বলবে, আমার আবু সিদ্দিকের জন্য যে না কথা বলবে, তাকে আমরা চিনি না। ভাবতে পেরেছেন? কম তেল লাগাচ্ছিলেন না ভোটের আগে? হ্যাঁ, কেন ভাইয়া অনেকে বলছে ভাইজানরা কংগ্রেসের অমুকের সাথে কেন জোট করতে পারেনি? লজ্জা লাগছে এখন আমাদের। ভোটের রেজাল্ট হয়েছে চার তারিখ, এখন পর্যন্ত সারা দেশে প্রায় কুড়িটা মব লিঞ্চিং হয়েছে, পিটিয়ে হত্যা করা হয়েছে। তার মধ্যে সংখ্যালঘু সমাজের বেশি, পাঁচ ছটা আমার সংখ্যাগুরু সমাজের মানুষও আছে। কিন্তু আমাদের ভোটের আগে তাকে দেখছিলাম এখানে ছুটছে, ওইখানে ছুটছে, কখন সাধু বাবা সাজছে, কখন পীর সাহেব সাজছে, মানে বিভিন্ন সাজছে। তাকে একটাও প্রতিবাদ করতে দেখেছেন আপনারা? দেখেছেন? তার কাছ থেকে আমরা আশা করবো না। এটা বহুরূপী সমাজে ঘুরছে, এই দেখো নোটিশ করতে হবে আমাদের, এই বহুরূপীগুলোকে দেখতে হবে যে কাকে তাড়িয়ে কাকে আমরা জায়গা দেবো বলছি, কাকে তাড়িয়ে কাকে জায়গা দেবো, এটা আমাদের ভাবতে হবে। কারণ হরিয়ানায় এটা যদি ভোটের আগে হতো, আমি চ্যালেঞ্জ করে বলছি, রাহুল গান্ধী ছুটে চলে যেত, প্রিয়াঙ্কা গান্ধী ছুটে চলে যেত। কোথায়? এই ওই ঘটনা যেখানে ঘটেছে, আর ওখান থেকে ফ্লাইট ধরে চলে আসতো সাবির মল্লিকের বাড়ি। এখন ভোট নাই, কোন নেতাদের গাড়ি দেখতে পাবেন না। আমরা বলে যাচ্ছি না আফরাজুলের ঘটনা, রাজস্থানে আফরাজুলকে পিটিয়ে হত্যা করলো উগ্রবাদীরা। হত্যা করার পরে ওই আফরাজুলকে নিয়ে ফিরহাদ হাকিম সাহেব থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন মিনিস্টাররা ব্র্যান্ডিং করলো, ওইটা ভয় দেখিয়ে ওই ভোটটা পার করলো। আপনারা জানেন, আজকের জায়গা থেকে আমি একটা দাবি তুলছি, মিডিয়ার বন্ধুদের বলবো, যার যেরকম ভাবে ক্ষমতা আছে আপনারাও দাবি তুলবেন। এই ঘটনায় যে সাবির মল্লিকের ঘটনার কেস কাভারেজে চলবে, এর দায়িত্বটা কি সরকার নেবে? জানতে হবে আপনাদের। অনেক বড় বড় কথা বলবেন, অনেক লিডার যাবেন, মুখ দেখাবেন, ছবি তুলবেন, আপনাদের গোড়ার বিষয়টাকে জানতে হবে। আপনারা একটু খোঁজ নিন আফরাজুলের, আফরাজুলের অত বড় ঘটনা, মুখ্যমন্ত্রীর চোখ দিয়ে পানি গড়িয়ে একদম বন্যা হয়ে।